আমরা মানুষ, আমাদের প্রত্যেকের জীবনে দুঃখ, কষ্ট, হতাশা এগুলো থাকবে, কিন্তু এগুলাকে ভয় পেলে চলবে না। এগুলা ধৈর্য সহকারে মোকাবেলা করতে হবে এবং সব কিছুর জন্য মহান আল্লাহ তাআলার উপরে ভরসা রাখতে হবে। কারণ সুখ দুঃখ সব কিছু কিন্তু আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহ আপনাকে চাইলে কিন্তু এগুলা এগুলো থেকে মুক্তি দান করতে পারেন। সেজন্য সব কিছুর জন্য কিন্তু আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আপনার শুধু সুখ উপভোগ করবেন, দুঃখ কষ্ট ভোগ করবেন না, সেটা তো হয় না। কারণ এই দুইটা যদি জীবনে মেনে নেন তাহলে একসময় দেখবেন আপনার জীবনে সুখ শান্তিতে মহান আল্লাহ তাআলা ভরে দিয়েছেন। যাই হোক, সবার জন্য রইল অনেক দোয়া। আমি আল্লাহর কাছে এই দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখেন। হ্যালো এভরিওয়ান, asalamolaykum. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি স্বপ্না। তো সবার দোয়ায়, মহান আল্লাহ রাব্বুল আলমিনের দোয়ায় সুস্থ আছি, ভালো আছি। তো যাই হোক, সকালের নাস্তা তো কমপ্লিট করে নিয়েছি। খিচুড়িটা রান্না করেছিলাম, খিচুড়িটা অনেক মজা হয়েছিল। কিন্তু খিচুড়ি আমি কিন্তু গরুর মাংসের যে চর্বি আছে আর সরিষার তেল দিয়ে বাগার দিয়েছিলাম। এভাবে আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা হয়। আমি মাঝে মধ্যে রান্না করি। আর ডিম ভাজি করিনি, কারণ ডিম দিয়েছিলাম আচার দিয়ে খেয়েছি। যেহেতু একটু ঠান্ডা, শরীরটা তত ভালো নয়, কারণ একটু ঠান্ডা লেগেছে। আমার ভয়েসে হয়তো আপনারা বুঝতে পারছেন ভয়েস একটু মোটা হয়েছে, তো আপনারা প্লিজ মনে কিছু নেবেন না। আর এই যে দুটা দেখেন কুশন কাভার নিয়েছিলাম আমি নতুন, তো আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এটার সাথে ম্যাচিং হয়েছে। আসলে গোডাউন বাজার বা ওই মার্কেটে গিয়েছিলাম, ওখানে আর পাইনি আমি, এগুলোই অনেকটা পেয়েছিলাম। তো এই দুইটাই আমি নিয়েছি, একদম আমার বালিশ কাভারের সাথে মানে একদম অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এখানে কিন্তু রিজনেবল প্রাইসে অনেক জিনিসই পাওয়া যায়, ভালো ভালো থ্রি পিস, বালিশ, বেডশিট, তারপর সব কিছুই আছে এখানে। সিট কাপড়, যা যা কিছু নিতে চান সবই আছে, সুপার কাভার, কুশন কাভার। তো আমি কিন্তু সময় পেলে বাজারে চলে যাই, টুকটাক যেটা দরকার হয় সেটা নিয়ে। এখন যা কথা বলতে বলতে আপনাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করতে চাই যে মশলাটা দেখেন, আমি এভাবে মশলা সুন্দর করে লবণ, সরষের তেল, হালকা একটু চিনি দিয়েছি, বেশি না কিন্তু। আর মশলাটা ভেজে বেট তারপর সব কিছু আমি এভাবে রেখে দিই। এই মশলাটার মধ্যে সব মশলাই আছে, যেমন শুকনো মরিচ, জিরা, ধনে, কালো এলাচ, লাল, তারপর এলাচি, সব কিছু, দারচিনি সব কিছুই আছে কিন্তু এখানে। আর সরিষা, এভাবে কিন্তু বেটে রাখলে মশলাটা অনেক দিন ভালো থাকে আর তরকারি খেতে অনেক মজা লাগে। যাই হোক, এটা তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে কিন্তু এভাবে মশলাটা সংগ্রহ করে ফ্রিজে রাখতে পারেন। তো আমি তো খুবই উপকৃত হয়েছি, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। কথা বলতে বলতে এখন আমি চলে এসেছি রান্নাঘরে, রান্না করব এখন। আজকে রান্না করব পাশের চুলাতে। অনেক দিন হয়ে গেছে শাকটা খাওয়া হয়নি। দুই রকম শাক আমি এখানে ভাজি করে নিচ্ছি, একটা হচ্ছে লাল শাক আর একটা কি কি যেন মালঞ্চি শাক বলে, সেটাই আমি মিক্স করে ভাজি করছি। কারণ এভাবে দুই রকমের শাক ভাজি করলে খেতে দারুণ লাগে। আর মালঞ্চি শাকটা বলে যে সেটা একটু পাতা, একটু ডাটাটা বেশি নেবেন, পাতাটা একটু ফেলে দিবেন, কারণ একটু তিতা টাইপের হয়। তবে আমারগুলো হয়নি, অনেক মজা হয়েছিল শাক ভাজিটা। যাই হোক, মাশাআল্লাহ শাক ভাজিটা দিয়ে আমি অনেকগুলো ভাত খেয়েছিলাম, এমন ভালো লেগেছিলো আমার কাছে। আর এই যে কথা বলতে বলতে আমি এখন এই যে আজকে আমি মাছ রান্না করব। মাছটা আমি অফ ক্যামেরাতে মরিচের গুঁড়ি, হলুদ আর একটু লবণ দিয়ে ভাজি করে রেখেছিলাম। আপনাদের সাথে শেয়ার করে নিই, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে সেই জন্য। আর মাছ ভাজি তো আমরা সবাই জানি, সেই জন্য শেয়ার করলাম না। আর এখানে লাউটা আমি কেটে রেখে দিয়েছিলাম, মশলাটাও যে বেটে রেখেছি সেই পানি কিন্তু আমি ফেলে দিই না, কারণ এটা কিন্তু একটা দরকারি জিনিস, অপচয় কেন করব বলেন তো, কারণ এটা তো ভালো জিনিস, তো ভালো জিনিসকে ফেলে না দিয়ে আমরা এভাবে কাজে লাগাতে পারি। যাই হোক, মশলাটা কষিয়ে নেওয়ার পরে লাউটা দিয়ে দিলাম। লাউটাও সিদ্ধ করে দেখেন কি সুন্দর হয়েছে শাক ভাজিগুলো। আর দুদিন যাবৎ শাকগুলো খেয়েছিলাম, অনেক মজা হয়েছিল। তো এখন আমি সামান্য হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি ব্যালেন্স হওয়ার জন্য, আপনারা না না চাইলে না দিতে পারেন। আর যে মশলা বাটা ছিল ওগুলা, আর লাউ তরকারির মধ্যে আপনাদের একটা টিপস বলে দিচ্ছি, মরিচের গুঁড়ি একেবারেই কম দিবেন, কারণ লাউয়ের মধ্যে লাউ যেহেতু পানি টাইপের একটা সবজি বা নরম টাইপের, এটার মধ্যে যদি মরিচের গুঁড়ি বেশি দেওয়া যায় তাহলে খেতে ভালো লাগে না। তো অল্প দিলে কিন্তু খুবই টেস্ট হয়। চাইলে আপনারা, আসলে আমার থেকে তো আপনারা সবাই ভালো পারেন, তারপর আমি যেভাবে রান্নাবান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন কিন্তু যে মাছগুলো যে আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আমার লাউটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছিল। তো এখন তো আর একটা রান্না করব। মাছের ডিম ছিল যে, সেই মাছের ডিমটা আমি একটু ভুনা করে নিব। তার জন্য আমি আগে থেকে পেঁপেটা গেটার দিয়ে সুন্দর করে কেটে নিয়েছিলাম। এখন আমি এই যে তেলের মধ্যে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পাশের চুলাতে তো তরকারিটা হচ্ছে। আর এই যে পেঁপে দিয়ে যে ডিমটা, ডিম ভুনা, এটা আমি নতুন প্রথমবার করেছি, খেতে অনেক মজা হয়।
চাইলে কিন্তু আপনারা বাসায় এভাবে করতে পারেন, আলু দিয়ে করা যায়, অনেকে অনেকভাবে করে, তবে আমি পেঁপে দিয়ে করলাম এই প্রথম। আমি কিন্তু নিরাশ হইনি, মজা লেগেছে তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, গরম মশলা, গরম মশলার মধ্যে ধনে গুঁড়ি, জিরা গুঁড়ি এগুলোই আছে, তো ওগুলো দিয়ে সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নিব। তারপরে সব শেষে আমি একটু গরম মশলা দিয়ে দিব আর একটু হালকা চিনি দিব, যেহেতু সামান্য একটু চিনি দিলে খেতে মজা হয়, আপনারা না দিলেও হবে। তো এইভাবে বাসায় ট্রাই করে আমাকে জানাবেন। যাই হোক, আপনারা রান্নাটা দেখতে থাকুন আর আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই, কারণ ভিডিও ইউটিউবে কিন্তু অনেকে ইউটিউব প্ল্যাটফর্মটা কিন্তু সবার জন্য সমান, কারণ এখানে কিন্তু আপনার যে যার মন চাইবে সেই কিন্তু কাজ করতে পারবেন, এখানে ধরা বাঁধা নেই। তো এখানে ছেলে মেয়ে সবাই কিন্তু সমানভাবে কাজ করে যাচ্ছে। তো আমরা যদি একে অপরের যদি সহানুভূতিশীল না হই বা হিংসা রেষারেষি এগুলো না করে যদি আমরা একে অপরের সাথে সহযোগিতা করি, তাহলে কি মানে কি ক্ষতি হয় নাকি বলেন তো? তো আমি তো কারো ক্ষতি চাই না, আমি সবার ভিডিও দেখি, যতটুকু পারি লাইক কমেন্ট করার চেষ্টা করি। আসলে সময় পাই না, হেল্পিং হ্যান্ড ছাড়া নিজের সংসারের সমস্ত কাজকর্ম নিজে করতে হয়, সময় বের করতে পারি না। যে আমার তো মন চায় যে আমি সবার ভিডিও দেখি, লাইক কমেন্ট করি, কিন্তু আসলে হয়ে ওঠে না। মানে নিজের সংসারে কাজকর্ম যারা যেসব আপুরা করেন তারা তো জানেন আসলে সময় একেবারেই পাওয়া যায় না। যতটুকু সময় পায় ততটুকু মধ্যে সংসারে কাজকর্ম করতে হয়। তো আমাকে একটা আপু, আমি নাম বলতেছি না, উনি উনি আমাকে সাবস্ক্রাইব করে আমার একটু দেখেছেন, ওনার ভালো লেগেছে, দেখেছেন, লাইক করেছেন, কমেন্ট করেছেন, সাবস্ক্রাইব করেছেন, আবার সুন্দর মতো উঠিয়েও নিয়েছেন। সি সি, আপনার কি লজ্জা লাগে না? আপনি মানুষের সাথে এমন কেন করেন? কারণ আমি তো আপনাকে বলিনি আমার চ্যানেলে এসে আমার চ্যানেলগুলো ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, আবার উঠিয়ে নেন। এটা কোন ধরনের কোন শিক্ষা? আপনার মা বাবাকে আপনাকে কোনো শিক্ষা দেয়নি? এই শিক্ষা দিয়েছে আপনাকে? ছি ছি, আমি তো আপনার থেকে বলিনি যে আমাকে সাবস্ক্রাইব করুন। আমার ভিডিওগুলো যাদের ভালো লাগবে তারা দেখবেন, যাদের ভালো লাগে না প্লিজ স্কিপ করে যাবেন। কিন্তু বাজে কোনো কমেন্ট বা ভিডিও ভালো হয়নি, ওই হয়েছে সেই হয়েছে, এগুলো বলবেন না প্লিজ, কারণ আমি এগুলো বলিও না, করিও না, আর কেউ আমার সাথে এরকম করুক আমি চাই না। শখের বসে আমি আমার চ্যানেলটা খুলেছি, তো তাই বিদে যে খুশি, যে যার খুশি সে দেখবে, আবার এগুলা করবে, এটা তো কেমন হয় বলেন? মনে কষ্ট লাগে না? হ্যাঁ, মানুষের তো একটা মন আছে নাকি? মানুষের মনে কষ্ট দেয় মানে আল্লাহর মনে কষ্ট দেয়। আপনার যদি একটু আল্লাহর ভয় থাকে তাহলে আমি আশা করি আর এগুলো করবেন না প্লিজ। যদিও কোনোদিন আমার এই ভিডিওটা আপনি দেখে থাকেন তাহলে আপনি আমার সাথে আর এরকম করবেন না। আপনি আমার ভিডিও দেখার কোনো প্রয়োজন না, আপনার মতো সাবস্ক্রাইবও আমার কোনো দরকার নেই। তো যাই হোক, অনেক ভারী ভারী কথা বলে ফেলেছি, প্লিজ আপনারা মনে কষ্ট কষ্ট নেবেন না, কারণ সব আপু ভাইয়ারা তো সমান না। তো আমি কিন্তু সবার কাছে ক্ষমা চেয়ে নিয়ে নিয়ে নিচ্ছি, কারণ আমার আসলে অনেক কষ্ট লেগেছে তাই আমি বলছি। কারণ আমি তো এগুলো করি না, তো আমার সাথে যার সাথে হয় সেই জানে আসলে, সেই বুঝে যে, তো যার সাথে হয় না সে কীভাবে বুঝবে বলেন। কথা বলতে বলতে রান্নার পরে যে জিনিসগুলো বের হয় সেগুলোই আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি, কারণ এগুলো তো বুঝতেই পারছেন, কারণ রান্নার পরে আরও আরও অনেক ধোয়াপালি বের হয়, সেগুলো কিন্তু সবই করতে হয়। তো অনেক টেনশনে আছি, কারণ বাসাটা চেঞ্জ করতে হবে। বাসাটা অলরেডি দেখেছি, পছন্দ হয়েছে বাসাটা, কিন্তু চারতলার উপরে, আর এখন এই বাসাতে তিনতলায় আছি। তো জিনিস নিয়ে মানে প্রসেসিং করে এক জায়গা থেকে অন্য জায়গায় যে আপনারা বুঝতেই পারছেন আমরা যারা ভাড়াটিয়া তাদের কত কষ্ট হয়, কত ট্রাভেল করতে হয়। তো করার কিছু নাই। বাবুই পাখিরা যেমন অন্যের বাসাতে সুন্দর করে বাসা তৈরি করে, আবার কোনো কিছু হইলে মানে নতুন করে ভেঙে গেলে তৈরি করে, ঠিক আমরাও সেরকম। যাই হোক, হাজব্যান্ডের ব্যবসার খাতিরে কিন্তু বাসাতে থাকা, না হলে কিন্তু আমাদেরও সব কিছুই আছে। তো যার যার সুবিধা সে সেই বুঝে নাকি। তো আমাদের সুবিধা এখানে কাজকর্ম কারণে থাকা, তো এখন কষ্ট হলেও আর কি করব বলেন, আর করার কিছু নাই। আস্তে আস্তে টেকনিক খাটিয়ে সংসারে কাজকর্মগুলো করতে হবে। আর আমি এ পর্যন্ত বাসা চেঞ্জ করেছি খুব, মানে একদিনে কিন্তু হুটহাট করে করা যায় না, আস্তে ধীরে সব যে যেসব জিনিস মানে আমার একটু ময়লা হয়ে থাকে সেগুলো আমি আস্তে আস্তে ক্লিন করে তারপর উঠিয়ে ফেলি। বাড়তি যে জিনিসগুলো থাকে, যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলোই রাখি, কারণ বাসাতে তো নতুন না, বাসা আমরা রয়েছি অনেক বছর হয়েছে, তো অভিজ্ঞতা হয়েছে। তো আমি কিভাবে বাসা চেঞ্জ করি, কি করলে কি সুবিধা হয়, যারা যারা আমার চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন তারা তারা একটু হলে হেল্প পাবেন। তো আপনারা আমি আশা করি যে আমার আমাকে ফলো করলে একটু হলেও আইডিয়া পাবেন। যাই হোক, আমি এখন একটু লাচ্চা তৈরি করে নিলাম, এর মধ্যে আমি ঘি দিয়ে ভেজে নিয়েছি, আর যে নারকেল ছিল। ভিডিও শেষ পর্যায়ে এসেছি, তো এখন আমাদের দুপুরের খানা দানা আমরা কমপ্লিট করে নেব। আলহামদুলিল্লাহ সবগুলো খাবার অনেক মজা হয়েছিল। তো আপনারা বাসায় এভাবে রান্না করে খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো সবাই তো সব খাবার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো ওদের অনেক ক্ষুধা লেগেছে, ওদেরকে আমি খাবারগুলো দিয়ে দিব। সবগুলা রান্না কিন্তু অনেক মজা হয়েছিল, বিশেষ করে শাক ভাজি, তারপর যে ডিমের ভুনাটা। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা এগুলো দিয়ে খেয়ে নেব, কারণ অনেক ক্ষুধা লেগেছে। যাই হোক, খানা দানা কমপ্লিট করে আমরা চলে এসেছি একটু গোড়ান বাজারে। এই যে এখানে অনেক সুন্দর একটা মার্কেট, এখানে বাজারের অপোজিটে এখানে সব কিছুই পাওয়া যায়। আমি ভিডিও শুরুতে কিন্তু বলেছিলাম যে এখান থেকে আমি টুকটাক জিনিস প্রয়োজনীয় সংসারের জন্য যেগুলো দরকার সেগুলোই আমি কিনি। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। অনেক সুন্দর বেডশিটগুলো কিন্তু অনেক কম দামে পাওয়া যায়, অন্য অন্য জায়গায় কিন্তু আরও অনেক দাম বেশি হয়। তো আমি কিন্তু এখান থেকে আমার বেডশিটগুলো আমি নিয়ে নিই, অনেক ভালো আসলে, কালার কালারও উঠে না, অনেক ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল অপশনটি প্রেস করে রাখবেন, এতে করে আমি ভিডিও দিলে ভিডিওর নোটিফিকেশন আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। যারা যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। যারা যারা আমাকে কমেন্ট করেন, সাপোর্ট করেন, আসলে অনেক দোয়া করছি মন থেকে, কারণ আমরা একের একে অপরের প্রতি যদি সহানুভূতিশীল না হই তাহলে কিন্তু এই প্ল্যাটফর্মে কিন্তু টিকে থাকা যাবে না। তো যারা যারা আমাকে কমেন্ট করেছেন আমি আবারও জানাচ্ছি আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আমার জন্য সবাই দোয়া করবেন, সবার প্রতি রইল অনেক অনেক দোয়া। তো যদি আল্লাহ তাআলা হায়াতে বেঁচে রাখে তাহলে দেখা হবে আগামী কোনো ভিডিওতে। তো আমরা ভিডিও শেষ পর্যায়ে কিন্তু চলে এসেছি। তো একটু ঘোরাফেরা করে দেখছি আর কি যে কিছু নেওয়া যায় কিনা, দরকারি কোনো কিছু হলে নিয়ে নিই। তারপর এখান থেকে আমার কিছু দরকারি জিনিস আমি নিয়ে বাসায় দিকে হেঁটে হেঁটে রওনা দিই আর কি। হাঁটার জায়গাটাও অনেক সুন্দর আর মার্কেটটাও দেখতেও কিন্তু অনেক সুন্দর। এই যে অনেক তত ঝামেলা হয় না, এই যে কাপড়গুলো নিয়ে থ্রি পিস বানালে অনেক সুন্দর হয় আসলে। আমাদের তো আসলে আছে সেজন্য আর নিলাম না, তো আপনাদের দেখালাম। এটাকে বলে গোডাউন বাজার, আপনারা চাইলে এখানে আসতে পারেন, আর্টিলারি রোডের পাশে গোডাউন বাজার। এখানে সব কিছু কিন্তু খুবই কম দামে পাওয়া যায়। তো আপু ভাইয়ারা যারা যারা দেখছেন তারা তারা চাইলে এখানে আসতে পারেন, ঠকবেন না কিন্তু। তো আমি চাই আমার ভিডিওর মাধ্যমে যারা যারা দেখছেন তারা তারা একটু উপকৃত হন, কিছু জানেন, শিখেন, এটাই আর আমার চাওয়া পাওয়া, আর তো কিছু না। আমি সবার ভালো চাই, আমি আশা করি আমার ভালো আপনারা সবাই চাবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো কথা বলতে বলতে আমি কিন্তু সব দিকে দেখাচ্ছি যে কোন দোকানে কোন জিনিস আছে, তো আপনারা দেখতে থাকুন। এই যে এগুলা থ্রি পিস আছে, বেডশিট আছে বিভিন্ন ধরনের। তো আমরা ঘুরে ফিরে মা আর মেয়ে মিলে দেখছিলাম, অনেক ভালো লেগেছিল। তো আজকে বেডশিট নিয়ে নিয়ে অন্য কোনো সময় নিয়ে নিব, এখন তো আর প্রয়োজন নাই। তো আজকে শুধু দেখতেই আসছিলাম আর কি। তো তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, take care, bye bye.
তো এখন হচ্ছে বিকালবেলা, বিকালবেলা আমরা একটু ফুচকা বানিয়েছিলাম, ফুচকাটা খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তার জন্য আমি আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ বড় ভিডিও তো সবাই দেখতে চান না। তো এটা আসলে দেখালাম যে ফুচকাটা খেতে অনেক মজা হয়েছিল। তো আমরা নাস্তাটা করতে থাকি, আপনারা দেখতে থাকুন।